যে এই মহাসড়কে মহাসড়কে গাড়ি অবরোধ করে শুয়ে আছেন, কেন শুয়ে আছেন?
আমাদের দাবি মানতে হবে, কারণ আমরা তিন দিন হয় হাইকোর্ট থেকে অর্ডার দিয়েছে অটো রিক্সা নাকি বলে তিন দিনের মধ্যে বন্ধ করে দেবে, কিন্তু আমরা তিন দিন থেকে গাড়ি চালাতে পারি না। আমাদের বউচল না খায় আছে, কারণ আমাদের পেটে খাবার নাই জন্য আমরা রাজপথে নামছি। আমাদের দাবি আমাদের দাবি না মানি নেওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। এতে যদি এতে যদি আমাদের যদি মৃত্যু যদি হয়, যদি তাও আমরা রাজপথে থাকবো, কারণ তাহলে আমরা আবু সাইদের মতো বুকটা বাঁধে দিব যে আসেন আমাদেরকে গুলি করেন, কারণ না খেয়ে বাঁচার থেকে মরে যাওয়া অনেক ভালো। আমরা আমরা আটচল্লিশ ঘন্টা আমরা ডাক্তার ইউনূসকে আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, এর মধ্যে যদি না মানি নেয় আমাদের দাবি, আমরা রাজপথে প্রত্যেকটা প্রত্যেকটা মিনি বাস, প্রত্যেকটা বাস আমরা ভাঙচুর করা করা হবে।
আমরা রাজপথ ছাড়বো না,
তাহলে আর যদি বন্ধ যদি করে দেয়, আমাদের কর্মসূচি করে দেখ, আমাদের ঋণ আছে গ্রামীণ ব্যাংকে, সেই গ্রামীণ ব্যাংকের দেনাগুলো মাফ করে দিয়ে দেখ।
মাফ করে তো।
আমাদের দাবি এটাই।
আচ্ছা, আমরা প্রায় সময় দেখি যে অটোরিক্সা বিভিন্ন অনিয়মে চলে, যে কারণে বিগত সরকার কিন্তু চেয়েছিল বন্ধ করার জন্য, এবং প্রয়োজনের চাইতে অনেক বেশি অটোরিক্সা এই ঢাকা শহরে আছে এবং তারা নিয়ম নীতি মানে না এবং বিদ্যুৎ অনেক খরচ হয়, যে কারণে বারবারই কিন্তু চেষ্টা করা হচ্ছিল যে বন্ধ করার জন্য। এখন অন্তর্বর্তীকালীন সরকার যে নতুনভাবে ঘোষণা দিয়েছে, এখন কেন এই ঘোষণা দেওয়া হয়েছে যখন নাকি বাংলাদেশে প্রায় পনেরো থেকে বিশ লক্ষ অটোরিক্সা এবং এই সেক্টরের সাথে লক্ষ লক্ষ মানুষ জড়িত আছে, এখন কি উদ্দেশ্যে এটা বন্ধ করার ঘোষণা দেওয়া হয়েছে আপনি বলে মনে করেন?
ওহন আমরা এই যে অটো দুই চালাই না চালাইতে পারি, আমরা ফ্যামিলি উবাস্তায়। এই যে আজকে কিস্তি তুললে আমরা ও তুলছি, অটো কিনছি, ও এ কিস্তি দিব কেডা? এই যে আজকে তিন দিন ধরে এই ডক্টর ইউনূসে ও দিছে, রায় দিছে, আমরা তিন দিন ধরে যেন বউ পুলান লই উবাস। ডক্টর ইউনূসকে ইনতাকে দেখছে, ডক্টর ইউনূস দেখে নাই। আমরা আমরা যখন না খায়া থাকবো, হ্যাঁ, কিন্তু গাড়ি চলবে না। আর শেখ হাসিনা সে বৈধ হইরে হয়ে গেছে, হ্যাঁ, কেন ও হইরে হয়ে যাইব? হ্যাঁ, ও হরানোর দরকার। আলুর কেজি আশি টাকা।